অনেকদিন হলো বউকে নিয়ে কোথাও ঘুরতে বের হই না, তাই বউ বলতেছিল চলো দূরে কোথাও যাই। তো আমি বললাম শুধু শুধু টাকা নষ্ট করার কি দরকার, তার চেয়ে ভালো বাসায় আমরা ভালো কিছু রান্না করে খাই। তখনই আমার শাশুড়ি টাকা দিয়ে বলল মার্কেট থেকে আমাকে কিছু থ্রি পিস এনে দে। তো তারই কথা শুনে আমরা দুজনেই খুব খুশি, কেননা আমাদেরও ঘোরা হলো আর কাজও হলো। তো আমরা বেরিয়ে পড়লাম থ্রি পিস কেনার উদ্দেশ্যে। তো বউ বলতেছে এই মার্কেটে নাকি অন্যান্য মার্কেটের চেয়ে থ্রি পিসের দাম অনেক কম। তো যেই কথা সেই কাজ, বাসে উঠে সোজা রওনা দিলাম ওই মার্কেটের উদ্দেশ্যে। দিনটা ছিল শুক্রবার, তাই রাস্তাঘাটে তেমন একটা জাম নেই। তো যেতে যেতে আমার বউ অনেক কিছু দেখছিল আর আমাকে জিজ্ঞাসা করছিল এটা কি ওটা কি। আমার অনেক ভালো লাগছিল, কেননা ঢাকার সেই চিরচেনা জ্যাম নেই, গাড়িগুলো অনেক দ্রুত যাচ্ছিল। তো আমাদের ড্রাইভার মামা বলতে গেলে এক কথায় পাং। আশেপাশের দৃশ্য দেখতে দেখতে কখন যে চলে আসলাম বুঝতেই পারলাম না। তো অবশেষে এই মার্কেটে চলে আসলাম। স্থানীয় লোকজন এটাকে হাট বলে থাকে। তো অনেক ঘোরাঘুরির পরে আমাদের কেনাকাটাও প্রায় শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের মতো এখানেই বিদায়, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।